ওখানে দেন না ঘরের ভিতরে পানি,
ফসা পানি তো ভাই ঠিক আছে, এই তো সিটি কর্পোরেশনে খেয়াল করতে,
যেরকম চলা যায় আর কি, গরিব মানুষ আলু ডাইল খাই আর কি কোনো মতে জীবন বাঁচানো।
ঈদ তো কাটছে না, ঈদ যে কষ্ট কাটছে ভাষায় প্রকাশ করা যাবে না।
সিলেট শহরের বিভিন্ন এলাকার বন্যার পানি কমলেও প্রায় দুই থেকে আড়াইশো পরিবার এখনও পানিবন্দী। বলছিলাম সিলেট সিটি কর্পোরেশনের পঁচিশ নাম্বার ওয়ার্ডের পূর্ব খুজারখোলার কথা। এখানকার স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম কোনো ধরনের ত্রাণ সামগ্রী বা সহযোগিতা পাননি তারা, এমনটাই জানিয়েছেন অত্র এলাকার বাসিন্দারা।
আর পরে বিকেল মানে সন্ধ্যার আগে পানি নামা গেছে।
হুম।
আর আমরা কালকে আগা দিন রাতে উঠছিল পানি, আবার মনে করি সারাদিন থাকিয়ে সকাল সন্ধ্যার সময় গেছে পানি।
আচ্ছা, তাহলে এই যে পানির মধ্যে এই এই যে এইভাবে খাওয়া দাওয়া হচ্ছে কিভাবে বাজার হাট?
খাওয়া দাওয়া এখন খাওয়া লাগবে, কষ্ট করে খাচ্ছি, রান্না বান্না করে পালঙ্গের উপর উঠে উঠে খাওয়া দাওয়া করছে। এরকম তো মনে করেন ঈদের দিন থেকে এরকম, মানে দুই দিন রোদ দিছে আর সারা সপ্তাহ গেছে এরকম। ঈদ তো কাটছে না, ঈদ যে কষ্ট কাটছে মানে বোঝা যাবে না, ঈদ ভাষায় প্রকাশ করা যাবে না, এমন ভাবে কাটছে।
ড্রেনটার কারণে আরো বেশি অসুবিধা। কথা হচ্ছে না, এমনি ঈদে ঈদের দিন থেকে আপনারা জিও ফসা পানি তো ভাই ঠিক আছে, এই তো সিটি কর্পোরেশনে খেয়াল করতে, কিন্তু আমরা সাধারণ মানুষে মাতিয়া কিতা করবো?
কয়দিন থেকে পানিবন্দী? ঈদের দিন থেকে।
সিটি কর্পোরেশনে যদি ঠিকভাবে মানে ড্রেন ড্রেন জড়িত তো মনে হয় অত পানি হয় না। আমরা তো ভাই খাওয়া দাওয়া যেমন তেমন মানে ফেসা পায়খানা আরো বেশি কষ্ট, কারণ বাথরুম শহরে তো বুড়াইল। আর তো মনে হয় আমরা এই রাস্তাটা মনে হয় একবারে আমি আই যেন ত্রিশ বছর ধরে রাস্তা মানে সামান্য একটু মেঘ হইলে রাস্তাটা পানি হইয়া কোনো মানে ড্রেন কোনো জ না, ড্রেনও মানে খাম হইব হইব ফুনরাম, কিন্তু কোনদিন হইব হইব উপরালা হইতে পারবো আর সিটি কর্পোরেশনে।
দিন দিন ধরে ওই পানি, ঈদের আগে কত আগে ধরে পানি, এই পানি পানি এই কষ্ট করতে করতে আর পানি হিস্তারি না। ও সেই লুমটা লইছে, সেই লুমটা হিচ্ছা তো লইলাম, আর এই লুমটার মধ্যে ওখানে এই অবস্থা, কোনো চলার কোনো হেমতই নেই। হে ঘরে ইয়ে আছে, গ্যাস আছে, ওই ও ইয়ে করছে, কাঠ বইরা লোন লাগে, কাঠ বইরা তো নান্দন লাগে, কুদু নান্দা ডাল ভাত খাই, আর কি করা চলে ডজন লাগবো না খাইয়া কি আর ভাড়া এই কষ্ট করতেছে আর কতটা দিন ধরে জানি
কোনো ধরনের ত্রাণ সহযোগিতা পাইছেন না, কেউ দিছে না?
না। ও একদিন এক বেড়া দিয়া গেছি দুই কেজি চাল, এবারে মুড়ি ভেট একটা ডাইল করলে দিয়ে গেছি। নষ্ট হয়েছে না, বহুত জিনিসটা নষ্ট হয়েছে। অর্ধেক হালাইছি, অর্ধেক উঠে তুলছি, কষ্ট করে ইয়া করতে পারিনি।
এখনো ঘরের ভিতরে পানি রয়েছে।
ওখানে দেন না ঘরের ভিতরে পানি, কইভাবে চলাম, এইভাবে চলতেছি। অনয় না যাইতাম পারি না, এটা ভালো যাইতাম পারি, কই যাই এটা ভালো গিয়ে কদিন টাহাম গিয়ে মানুষের ভাই মানে পানির মাঝে কষ্ট করতেছি।
এটা তো ঈদের দুই দিন আগ থাকে, এখন কমছে, আবার মেঘ পড়বো না নিয়ে আবার ঘরে ঢুকে যাব। ও দেখেন না পানির দাগ আছে তো। আমরা তো উপরে নয়টা গন্না নিয়ে আর সব মানুষ মিলিয়ে দুইজন তিনজন করে এক এক রুমে থাকলাম। খাওয়া দাওয়া তো খুব কষ্ট, এখন কিতা করবো আমরা ঘরের পরিবারের মানুষেরও তো রুজি রোজগার নাই, খুব কষ্ট হয়েছিল এখন কিতা করবো।
চলা তো লাগবো। তো দেখেন না, মাল সামানা নিয়ে কিছু উপরে তুলছি আর মানুষ নষ্ট, তো বিছনা উসনা ভিজে যায়। যেরকম চলা যায় আর কি, গরিব মানুষ আলু ডাইল খায় আর কি, কোনো মতে জীবন বাঁচানো।